সুখ নামের সুখ পাখিটা সোনার খাঁচায় রেখেছি যতন করে, রেখেছি ভালোবাসায়, রেখেছি দুধে ভাতে আদর করে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে। এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।
আমি সারা জীবন তোমারে কষ্ট দিলাম, রাস্তায় নামায়ও কষ্ট দিছি, ঘরে তুলেও আমি কষ্ট দিতেছি, আমারে মাফ কইরা দিও।
দেয় রাখো, আমি কি অপরাধ করছি যে তুমি আমার পাপের ভাগী করতেছ?
তোমারে পাপের বাকি করতেছি না আমি, আমার পাপের কথা ভাবতেছি। নাবালক একটা ছেলে ছেলে তুমি, আর তোমারে আমি রাস্তা।
হুম হুম না, সামান্য একটা বিষয় তুই আমারে জানাইতে পারলি না, নিজে কষ্ট পালি, আমারে কষ্ট দিলি, ছোট বউরে কষ্ট দিলি। আমি না এখন বাইচে আছি, মরি নেই। সব দায়িত্ব নিজে নিস না, আমার কাঁধে কিছু দায়িত্ব চাপাই দিস.
সবার সামনে আমার বোকা বইলা আমার অপমান করার চেষ্টা করে বেলি, কিন্তু বেলি জানে না আমার চেয়ে বড় বোকা ছোট মিয়া। তো বোকাটারে দিয়া কথা বলানোর চেষ্টা না কইরা তোমার যা বলার সেটা সরাসরি আমারে বলল, কেমন? বাবা, বাবা তুমি কি আমারে দেখো বাবা, আমার কথা শোনো, একটু সাহস দাও না, একটু শক্তি দাও। আমার মা, আমার ভাই, আমার বোন, আমার পরিবারের সবাই, বাবা আমি সবাই নিয়ে যেন। কিরে কান্দস কেন? এই বেলি কি হয়েছে, কান্দতাছস কেন?
ভাই, ভাই আমার ভয় করতেছে।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ভয় করতেছে মানে কিসের ভয়? কেন ভয় করতেছে?
জানি না ভাই, কিন্তু আবার বারবার একটা কথাই মনে হচ্ছে,
থামলি কেন? কি মনে হইতেছে বল?
ছোট ভাই কি ভুল করলো ভাই?
ভুল করলো মানে কিসের ভুল? কি বলতে যেতেছিস তুই?
আমি যেটা বলতে চাইছি সেটা কি তুমি বুঝতে পারছো না? তুমি কি সত্যি বুঝতে পারছো না ভাই? এই আমি তোমাকে বোকা বলি, কিন্তু আমি সবার থেকে বেশি জানি যে তুমি বোকা না, তুমি বোকার ভান করো। আর এই ভানটা এই কারণে করো যেন সবাই তোমাকে বোকা ভেবে ঠকায়। কারণ আমাদের কাছে ঠকাতেই তোমার আনন্দ লাগে।
আর আমি এটা জানি ভাই, এই জন্যই আমি সব সময় তোমাকে বোকা বলি, কারণ তোমার আনন্দটা দেখতে আমার ভীষণ ভালো লাগে ভাই, ভীষণ ভালো লাগে।
তোর কি মনে হয় সেটা আমি জানি না।
জানো ভাই, জানো, তুমি যে জানো সেটা আমিও জানি, আর সেজন্যই তো অনেক বেশি ভয় পাচ্ছি ভাই। আজকের যেই সত্যিটা তোমার চোখে পানি ঝরালো, সেই সত্যিটা কত দূর যাবে ভাই?
তোর এই কথার মানে কি বলি? না না, এটা ঠিক না। সামান্য একটা বিষয়ে তোরা।
কথাটা মা ঠিকই বলেছে ভাই, সব কিছু জানার পরও তুমি নিজেকে ভোলাবার চেষ্টা করো। কোনোদিন বলার প্রয়োজন পড়ে নাই, কিন্তু আজ বলি। এত ছোটবেলায় বাবাকে হারিয়েছি যে বাবার চেহারাটা পর্যন্ত মনে নাই। আসলে তুমি কখনো মনে করার সুযোগও দাও নাই, কিন্তু আজকে যখন মার ঘরে তোমাকে কাঁদতে দেখছিলাম, হঠাৎ করে আচমকা আমার চোখের সামনে মনে হলো এটা তুমি না, মনে হলো আমার বাবা কাঁদছে। আর তখনই আমার বুকের ভেতরটা।
এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধা আছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।
শক্তি দাও বাবা, শক্তি দাও, সত্যরে মোকাবিলা করার শক্তি দাও আমারে, আমারে সত্য মোকাবিলা করার শক্তি দাও।
বাঁধাছি মায়ায় মায়ায় Mayar Badhon.
হ্যালো,
ব্যস্ত?
না বলুন।
আমার ছেলেকে কেমন লাগলো?
ভালো।
শুধুই ভালো?
কাল রাতে পার্টিতে এক ঝলক দেখেছি, এখন তো এর চেয়ে বেশি বলা সম্ভব নয়। তবে
তবে কি?
মিস্টার মেয়ের, আপনার সাথে আমার সম্পর্কটা শুধু ব্যবসার না, we are very close to friend, right? এখন আপনাকে আমি একটা কথা বলবো, আপনি কিন্তু মাইন্ড করবেন না।
না, আপনি বলেন।
আপনার ছেলের সাথে আপনার কোথাও একটা গ্যাপ আছে। আমার বারবার মনে হচ্ছিল আপনার কাছ থেকেও অনেক দূরে। আমার ধারণাটা ভুল হতে পারে, বাট আমার কেন যেন এটা মনে হয়েছে।
আপনি কি কিছু মনে করলেন?
ঠিকই ধরেছেন, এই বিষয়টা নিয়ে আমি আপনাকে ফোন করেছি। আপনি ছাড়া তো আমার কেউ নেই যার সাথে কষ্টটা শেয়ার করতে পারি।
It's my pleasure.
সবচেয়ে কাছের মানুষটা যদি ঠিকঠাক না বোঝে তাহলে জীবনের কষ্টটা থেকেই যায়। আমি জিমের মায়ের কথা বলছিলাম। কেন জানি না ভদ্রমহিলা আমাকে ঠিকমতো বুঝতেই পারল না। সারাটা জীবন শুধু উল্টোমুখী হয়ে রইল। সরি, আমি কি আপনার সময় নষ্ট করছি?
না না, আপনি বলুন।
অনেক লড়াই সংগ্রাম করে চড়াই উতরাই পেরিয়ে তিল তিল করে নিজেকে প্রতিষ্ঠিত করেছি। আমি যে গতিতে উপরে উঠেছি ঠিক সেই গতিতেই ও আমার থেকে দূরে সরে গেছে। একই ছাদের নিচে থাকি, অথচ আমরা অনেক দূরে। হঠাৎ কালকে রাতে দেখলাম আমার সন্তানও আমার থেকে অনেক দূরে সরে গেছে। বুঝতে পারি ওর মাই হয়তো ওকে
আপনার বোঝার ভুলও তো হতে পারে মিস্টার মীর।
কীরকম।
আপনি বললেন যে জীবনে অনেক লড়াই সংগ্রাম করে আপনি উপরে উঠেছেন। হতে হতে পারে যে আপনি উপরে ওঠার নেশায় এতটাই মগ্ন ছিলেন যে ওর দিকে ফিরে তাকাবার সময়ই আপনি পাননি। আপনার উপেক্ষা, আপনার অবহেলায় তাকে অনেক দূরে সরিয়ে নিয়েছে। বিষয়টা কি এরকম হতে পারে না?
আমি আপনার কথায় বিরোধিতাও করব না, আত্মপক্ষ সমর্থনও করব না। শুধু এইটুকুই বলবো, সংসারে কারোর প্রতি দায়িত্ব পালনে আমি কোনো অবহেলা করিনি।
বোঝার মূল গলদটাই তো আপনার এখানে মিস্টার মীর। কর্তব্য আর ভালোবাসা দুটো দুই জিনিস, একটা ছাড়া আরেকটা অচল। বাদ দিন, যা হবার তা তো হয়ে গেছে। এখন ভুলগুলো শুধরে নিয়ে দূরত্বটা কমিয়ে ফেলার চেষ্টা করুন।
এই ব্যাপারে আপনার সাহায্য চাই।
বলুন কি করতে হবে আমাকে?
ওটা এখন না বলি, আরেকটা বিষয় বলি। হিয়ার তো জন্মদিন এসে গেল, ওর জন্মদিনের আয়োজনটা কেমন হচ্ছে?
ও মাই গড, বিষয়টা দেখে আপনার মনে আছে।
হিয়াকে আমি জন্মদিনই ঠিকই, কিন্তু ওকে তো আমি নিজের সন্তানের মতো মানি, ভুলি কি করে? অনুমতি করলে ওর এবারের জন্মদিনের আয়োজনটা আমি করতে চাই।
ডেফিনেটলি সেটা আপনি করতেই পারেন, কিন্তু তার আগে আমার মনে হয় হিয়ার সাথে একটু কথা বলা দরকার। ওর প্ল্যান কি আছে সেটা তো জানা দরকার।
আমি অপেক্ষায় থাকলাম। সরি, আপনার অনেক সময় নষ্ট করে দিলাম। কি করবো বলেন, বলার মতো লোক তো আপনি। বাই।
এর জন্যই আম্মাকে শত কোটি সালাম জানাই। বিষয়টা যে কত বড় সত্য তা প্রমাণ সহ দেখতে পেলাম।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি ঘুমিয়ে পড়েছ?
না,
তাহলে যে জানতে চাইলে না বিষয়টা কি?
জানি তো তুমি এমনিই বলবে তাই।
ঠিক বলেছ। আম্মা একটা কথা সব সময় বলে, বলে আমি গরিবের মেয়েকে ছেলের বউ কেন করেছি জানো বৌমা? যাতে গলা চড়াতে না পারে। কথাটা যে কত সত্য তা আজকে প্রমাণ পেলাম। এতদিন হলো এ বাড়িতে আসছি, কিন্তু আজ পর্যন্ত আমি অথবা মেজভাবি এরকম করে কথা বলার সাহস পাইনি। কিন্তু ছোট বউ, বাপরে বাপ, বাপরে বাপ, একদিন হতে এসে না এসে যা বলার সব মুখের উপর বলে ফেললো। কি করে বললো বলো তো?
কেমন করে?
ছোট বউয়ের খুঁটিতে যে জোর আছে, তাই গলাতেও জোর আছে। কি মিথ্যে বললাম?
না, ঠিকই বলেছ।
এবার আরো একটা ঠিক কথা বলে রাখি, শুনে রাখো। ছোট মেয়ের এই বিয়েটা এই বাড়ির জন্য কাল হবে।
বুঝলাম না।
কথাটা কি বললো শোনো নাই? এরকম মাটিতে বসে ভাত খায় আমার বাড়ির ঝি চাকররা। যে মেয়ে শ্বশুর বাড়ির লোকজনকে নিজের বাড়ির ঝি চাকরের সাথে তুলনা করতে পারে, সে এরপর আর কি কি বলবে তা না শুনলেও বোঝা যায়।
তা কি বুঝলে তা আমাকে একটু বলো।
না, আমি আর কি বলবো, আগ বাড়িয়ে বাবা আমি কিছু বলতে চাই না।
আমার তো আর ছোট বউয়ের মতো খুঁটিতে জোর নেই যে যা মনে আসবে তাই বলে ফেলবো। গরিবের সামনে পিছে দুদিকেই বিপদ। খামাখা আমি আর বিপদ টানতে চাই না। ঘুমাও, আমারও ঘুম আসছে, আমিও ঘুমাই।
Any problem?
কিছু বললে? মা সরি, আমি শুনতে পাইনি। কিছু বলছিলে বলো।
মাথা কি ঘুরছে?
কিছু না তো
এত বছর পরে কি তোকে আমাকে নতুন করে চিনতে হবে?
মা, বিশ্বাস করো সেরকম কিছু না।
শোনো, আমি শুধু তোমার মাই না, তোমার বন্ধু। তোমার সমস্ত আচরণ আমার মুখস্থ। তোর যদি কোনো অসুবিধা না থাকে প্রবলেমটা আমার সাথে শেয়ার করতে পারিস।
না, কোনো প্রবলেম না মা, আসলে আজকে খেতে ইচ্ছে করছে না।
এই প্রথম তুই আমার কাছে কিছুটা লুকালি।
না মা, বিশ্বাস করো আসলে বিষয়টা সেরকম না।
ওকে, লিভ ইট, এখানে শেষ। তোর মীর আঙ্কেল ফোন করেছিল, একটা প্রস্তাব দিলেন।
কি প্রস্তাব?
ওই তোর বার্থডে সেলিব্রেটটা উনি নিজে করতে চান।
ও
আমি তাকে অবশ্য বলেছি যে এটা তোর সিদ্ধান্তের উপর নির্ভর করে।
ভালোই বলেছ। এবার আমার জন্মদিনটা নিয়ে আমার একটু অন্যরকম প্ল্যান আছে,
কি প্ল্যান?
সেটা বলা যাবে না। আচ্ছা মা, আমার জন্মদিনটা যদি আমি আমার মতো করে পালন করি, তুমি কি মাইন্ড করবে?
না, কিন্তু যাই করবে আমাকে জানাবে, ঠিক আছে? আমি উঠছি। আমার দেখায় যদি ভুল না থাকে, তোমার মীর আঙ্কেল যে একটা প্রস্তাব দিয়েছে, কথাটা শুনে তুমি একটু থমকে গিয়েছিলে, তাই না?
মাথার ভেতরে যে ভাবনাটা ঘুরছে পারলে শেয়ার করো।
আপু বিষয়টা কি বলতো, হঠাৎ করে সবকিছু এরকম করে পাল্টে গেল কি করে?
কেন, তোর কি খুব কষ্ট হচ্ছে?
হোয়াট? আমার কষ্ট হবে কেন?
না, হঠাৎ করে তোর বিয়েটা ঠিক হয়েছে, হঠাৎ করে আবার ভেঙে গেল, সেই জন্য।
ফালতু কথা বলবে না, একদম ফালতু কথা বলবে না। আমি কোথায় কোমা থেকে ফিরে এলাম আর উনি। আপু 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 প্লিজ সত্যি করে বলো না, তুমি কি খেলাটা খেলেছো?
খেলেছি মানে? এখানে আমার খেলার কথা কোথা থেকে আসছে?
শোনো আপু, এই পৃথিবীতে কেউ বুঝুক আর না বুঝুক, আমি কিন্তু ঠিকই বুঝি। তুমি এমন ভাবে চাবি ঘুরিয়েছো যে জসিম ভাই একদম।
আমাকে নিয়ে কথা হচ্ছে নাকি?
কি কুটনামি করা হইতেছিল আমার নিয়া?
সরি, কুটনামি করার অভ্যাস না আমার নেই।
আরে নাই তাতে হইছে কি, এখন হইব, কুটনামি করার লোক হইছে না। তুমি তো হয়তো আমাকে বিষয় সব জানছো। আসলে হয়েছে কি জানো, মানে কোনো ভালোবাসা যদি বুকে গাইতে যায় তাহলে মনে করো যে,
আপনারা দুজন কথা বলেন, আমি বাবাকে খাবার দিয়ে আসি।
না না এক মিনিট, তোমার লগে আমার একটু কথা আছে, please. Renu please, if you don't mind.
না না, আমি মাইন্ড করবো কেন? আপনাদের তো নিরিবিলিতে কথা বলার সময়, মানে এখন আপনারা পারেন নিরিবিলিতে কথা বলতে, তাই না?
Renu, আরেকটা কথা রেনু, ওরা বিষয়টা নিয়ে আমার তুমি ভুল বুঝো না, সামান্য একটু মিস্টেক হয়ে গেছে। আরেকটা কথা, তুমি আমারে পর ভাইবো না, যদি তোমার কিছু প্রয়োজন হয় আমারে জানাও, ঠিক আছে?
কেন বলবো না, অবশ্যই বলবো, কিন্তু তার আগে আমার বয়ফ্রেন্ডের কাছে একটু জিজ্ঞেস করে নিতে হবে, কারণ আমাকে কেউ গিফট দেখ এটা ও ঠিক পছন্দ করে না।
তোমার বয়ফ্রেন্ড আছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ভীষণ অন্যায় করতে চাইতেছিলাম। Thanks god, তোমার প্রেম শেষ পর্যন্ত রক্ষা পাইল। যাও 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 যাও।
বলেন কি বলবেন?
না বলতে চাইতেছিলাম যে এরপর কি?
ঠিক বুঝলাম না।
না মানে আমার তো ধরো মা আর মামুজানকে, আচ্ছা বিয়ের পরেও কি মামুজান রে মামুজান কম?
আপনি যে কথাটা বলতে আসছেন সে কথাটা বলেন,
না না ধরো আমি তো যা বলার তাদেরকে বলে ফেলাইছি, এরপর কি?
এরপর কি সেটা সময় বলবে।
তাহলে আমি এখন কি করব?
বাবা যে পর্যন্ত রাজি হবে না সে পর্যন্ত অপেক্ষা করবেন,
ও আচ্ছা, তোমার কি মনে হয় মামুজান কি রাজি হবেন?
সেটা তো আমি বলতে পারবো না।
না না ধরো শেষ পর্যন্ত উনি রাজি হইলেই না, তারপরে?
হবে না বিয়ে,
হায় হায় হায়, কি কইতেছো তুমি? তাহলে তো আমার এই কুলুকুল সবগুলি যাবো।
যাতে রাজি হয় সে কাজটাই করেন।
ও এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।